কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক সাংগঠনিক সম্পাদক। আমার বিরুদ্ধে 366টি মিথ্যা মামলা দায়ের করা হয়েছিল। আমার বিরুদ্ধে 366 মিথ্যা মামলার মধ্যে 6টি মামলায় আদালত আমাকে কারাদণ্ডে দণ্ডিত করেছে। আমাদেরকে আত্মপক্ষ সমর্থনের কোনো ধরনের সুযোগ না দিয়ে আদালত রাতের আধারে কোনো ধরনের সাক্ষ্য প্রমাণ না নিয়ে এই কারাদণ্ডে দণ্ডিত করে। ফ্যাসিবাদের পতন হয়েছে, ফ্যাসিবাদের শাসন আমলে এই ধরনের অনৈতিক কর্মকাণ্ডগুলো বেশ ভালোভাবে হতো। আমরা দেখেছি বিনা কারণে বিনা বিচারে অনেককে হত্যা করা হয়েছে, গুমের শিকার করা হয়েছে। আদালত পাড়া থেকে হুম্মাম কাদের চৌধুরীকে গ্রেফতার করে নিয়ে যেয়ে 3 বছরের অধিক গুম করে রাখা হয়েছিল। এই ধরনের অনৈতিক কর্মকাণ্ড এই আদালত পাড়াতেই হতো। এই প্রিয় নেতৃবৃন্দ, কোনো স্লোগান হবে না। এটা আদালত, এখানে অনেক কার্যক্রম হচ্ছে, কিন্তু আপনারা সাইলেন্ট থাকুন, কোনো স্লোগান হবে না। আমি যদি বসতে বলি বসে পড়বেন, সবাই বসে পড়েন, সবাই বসে পড়েন, বসেন, বসেন, বসো, এই বসো, ইয়ে বসো।
প্রিয় ভাইয়েরা আমার, আপনাদের সকলের প্রিয় নেতা কে? তাইলে ইসহাক সরকার কিছু বললে শুনতে হবে। তাইলে ইসহাক সরকার বলছে, এই স্লোগান থামাও, এই কারাইতে এই স্লোগানটা বন্ধ করতে করতে। আমি আবারও বলছি, আপনাদের প্রিয় নেতা কে? তাইলে ইসহাক সরকার কিছু বললে শুনতে হবে। তাইলে ইসহাক সরকার সবাইকে মনোযোগ দিয়ে শোনার জন্য অনুরোধ করছে। সবাই সাইলেন্ট, কোন স্লোগান হবে না। বক্তব্য রাখছেন ঢাকা ৭ আসনের মাটি মানুষের নেতা, জননেতা ইসহাক সরকার।